আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, মা বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা ভাই বোনেরা, আগের মতো আমরা আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি কুরআন সংক্রান্ত কিছু আধুনিক মাসালা নিয়ে। এইখানের মধ্যে যে মাসালা আমরা সর্বপ্রথম উল্লেখ করতে চেষ্টা করব সেটা হচ্ছে আপনার কোনো কোরআন মাজিদকে আপনার কোনো পশুর মুখ দিয়ে উচ্চারণ করানোর চেষ্টা করা। আমার দেশে এখন অনেক সময় দেখা যায় যে আপনার কোনো একটা পুতুল আকারে পুতুলের মতো তৈরি করা হচ্ছে, ভাস্কর্য আকারে, যে কোনো প্রাণী, কোনো পাখি অথবা কোনো কিছু, কোনো পুতুল, এটার ভিতরে কি কোরআন মাজিদ আপনার ঢুকিয়ে দেওয়া হয়, সেটা কখনো আপনার জায়েজ নয়। এরকমভাবে কোনো পশুকে পশুর ছবিতে আপনি ঢুকিয়ে দেওয়া, অনেক সময় পশুর আকৃতির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, এরকমও কখনো জায়েজ হবে না। যদিও সেটা অনেকে মনে করেন যে বাচ্চাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য, যেমন পুতুলের মধ্যে যদি অনেকে মনে করে কোরআন শরীফ ঢুকিয়ে দেওয়া যায় কিছু অংশ, তাইলে আপনার বাচ্চা কোরআন শরীফ শিখতে পারবে না, এরকম করা কোরআন অবমাননা হয়। 76 নম্বর যেই মাসালাটা সেটা হচ্ছে কোরআন মাজিদের তেলাওয়াত, সেখানে যদি তেলাওয়াতের সাথে কোনো আপনার বাদ্যের আওয়াজ দেওয়া হয়, হালকা মিউজিক যেটাকে বলা হয়, মিউজিক যদি ব্যবহার করা হয় তাহলে সেটা অবশ্যই হারাম হবে, কখনো এটা কুফরি পর্যায়ে পৌঁছতে পারে, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তাহলে মিউজিক ব্যবহার করা যাবে না কোরআন তেলাওয়াতের পাশাপাশি। হ্যাঁ, অনেকে হালকা মিউজিক ব্যবহার করতে চান, সেটা মুশকিল। 77 নম্বর যে মশলাটা আছে সেটা হচ্ছে যে কোরআনের আয়াত নিয়ে আপনার এরকম প্রতিযোগিতা দেওয়া যাবে না। যেমন আপনি অনেকে কবিতার প্রতিযোগিতা চলে, মানে একজন একজনকে হার জিত করানোর জন্য, এরকম, হ্যাঁ আপনার কি, হ্যাঁ এরকম চলে, সেটা কোরআন দিয়ে চলবে না। আরেকটা 78 নম্বর যে মাসালা সেটা হচ্ছে যে আপনার কোরআন মাজিদ যখন কোনো কেউ তেলাওয়াত করে, তেলাওয়াতের সময় অনেকে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, হ্যাঁ তারপর এই জাতীয় অনেক কিছু ব্যবহার করে, এরকম শব্দ কোরআন তেলাওয়াতের সময়, সেটা কিন্তু না জায়েজ এবং এটা একটি বেদাতি কর্মকাণ্ড। বিশেষ করে মিশরে যারা কেরাত পড়েন এদের ক্ষেত্রে দেখা যায় যে শ্রোতারা এরকম বলে থাকেন। বাংলাদেশের মধ্যে আমাদের একজন ভালো কারি সাহেব ঠিকই আছে, মিশর থেকে প্রশিক্ষণ নিয়ে গেছেন ইউসুফ সাহেব, তার কেরাতের মধ্যে তার ভক্তরাও এরকম করতে শুরু করেন, মানে মিশরি সিস্টেম চালু করেছেন, কিন্তু এটা ঠিক না। হ্যাঁ, 79 নম্বর যেই মাসালাটা সেটা হচ্ছে যে আপনার যদি কোরআন শরীফ প্রকাশ্যে আপনার লাইভ দেওয়া হয়, মানে চ্যানেলের মধ্যে লাইভ দেওয়া হয়েছে, কোরআন মাজিদ তেলাওয়াত করতেছেন কোনো কারি সাহেব, তখন সেজদায় তেলাওয়াতের আয়াত শুনলে সেজদা দেওয়া মুস্তাহাব। কিন্তু যদি কোনো রেকর্ডার থেকে শোনা হয় যে একজনে কোরআন রেকর্ড করে রাখছে, রেকর্ড করা কোরআন শরীফ শুনতেছে, তখন আয়াতের সেজদা শুনলে আপনার কি ইয়ে করতে হবে না, আপনার সেজদায় তেলাওয়াত দিতে হবে না। হ্যাঁ, সুন্দর একটা কথা মনে আসছে, একবার বিন বাজ রহমতুল্লাহ আলাইহিকে, না বিন বাজ রহমতুল্লাহ আলাইহি না, মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহকে একজনে প্রশ্ন করলেন যে রেকর্ডার থেকে আমি কোরআন শরীফ শুনছিলাম, তো সেইখানে কোরআন আয়াত সেজদার আয়াত তেলাওয়াত করা হয়েছে, আমি কি সেজদা দিব? তখন উনি চমৎকার করে বলেছেন যে যদি রেকর্ডারে সেজদা দেয় তাহলে তুমি সেজদা দিবে, অর্থাৎ সেখানে সেজদা দিতে হয় না। হ্যাঁ, আরেকটা ব্যাপার সেটা হচ্ছে 81 নম্বর মাসালা, সেটা হচ্ছে কোরআন মাজিদকে ঘুমের আগে আপনার চালু করা যায় আছে কিনা। হঠাৎ করে দেখা যায় অনেক সময় সে ঘুমিয়ে পড়েছে, মানে ঘুমের আগে তেলাওয়াত চালু করেছে কিন্তু কতক্ষণ পরে ঘুমিয়ে পড়েছে, কিন্তু কোরআন শরীফ এখনো চালুই আছে, এরকম করা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। যদি উদ্দেশ্য হয় যে আমি কোরআন শুনে একটু কোরআন থেকে শিক্ষা গ্রহণ করব, কিন্তু হঠাৎ করে দেখা যায় ঘুম এসে গেছে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যদি উদ্দেশ্য হয় কোরআন মাজিদ তেলাওয়াত চালিয়ে দিয়ে আমি তাড়াতাড়ি ঘুমানোর ব্যবস্থা করব, মানে ঘুম আনার জন্য ব্যবস্থা, তাহলে সেটা জায়েজ হবে না, তাহলে অবৈধ জায়গায় ব্যবহার করা হবে কোরআন মাজিদকে। 82 নম্বর যে মাসালা সেটা হচ্ছে অনেক সময় শয়তানকে ঘর থেকে দূর করার জন্য অনেকে টেপ রেকর্ডার চালিয়ে দেন সূরা বাকারা, কারণ হাদিসের মধ্যে আছে সূরা বাকারা শয়তানকে তাড়িয়ে দেয়। সুতরাং অনেকে আছে টেপ রেকর্ডার সূরা বাকারা চালিয়ে দেন ঘরের মধ্যে, সেটা কখনো আপনার ঠিক হবে না। এটা কখনো পড়ার স্থলাভিষিক্ত নয় যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলেছেন কিন্তু আপনি পড়ার জায়গায় রেকর্ডার চালিয়ে দিবেন, সেটা হয় না। কিন্তু যদি উদ্দেশ্য থাকে এর পাশাপাশি যে সবাই শুনলো, যারা ঘরে অবস্থান করতেছেন তারা শুনলো, তারা শুনে একটু লাভবান হলো, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু শুধু রেকর্ডার চালিয়ে দিয়ে সবাই সবার কাজে ব্যস্ত, কিন্তু শয়তান তাড়াবেন, সেটা করা কখনো ঠিক নয়। 83 নম্বর যে মাসালা সেটা হইতেছে আপনার কোরআন মাজিদ বিশেষ করে যখন গাড়িতে চালাবেন, অনেক সময় সাউন্ড বক্স কিন্তু পায়ের কাছে থাকে, হ্যাঁ, কি সাউন্ড বক্স গাড়ির মধ্যে পায়ের কাছে বরাবর থাকে, হ্যাঁ, ড্রাইভারের সাইডে, হ্যাঁ, অথবা তার পাশের সিটের সাইডে, কিছু থাকে, পিছনেও আর সাউন্ড বক্স থাকে। এখন এটা কি জায়েজ আছে কিনা যে পায়ের কাছে আপনার সাউন্ড বক্স আছে, সেটাতে কোনো সমস্যা নেই, আপনি তো পায়ের কাছে না আছে, পা তো এটার উপর রাখেন নাই, সুতরাং অসুবিধা নেই। কিন্তু তারপরেও কেউ যদি পারে যে মানে সাউন্ড বক্সের লাইনগুলো তার নিয়ন্ত্রণে, যে পায়ের কাছেরগুলো বন্ধ করে দিয়ে পিছনেরটা চালু করবেন, হ্যাঁ, তাইলে খুব ভালো, কোরআনের সম্মান রক্ষা করা হয়েছে। কিন্তু যদি না পারা যায় তাইলে কোরআন শুনে থেকে আপনার বঞ্চিত করা যাবে না, যদিও পায়ের পাশে আপনার কি থাকে, সাউন্ড বক্স থাকে। 84 নম্বর যে মাসালা সেটা হচ্ছে আপনার কোরআনের যে আপনার তেলাওয়াত, বিশেষ করে তারতিল সহ যে তেলাওয়াত, সেটা আপনার রেকর্ড করা, বিশেষ করে ক্যাসেটের মধ্যে অথবা কোনো কিছুর মধ্যে রেকর্ড করা, এতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা চলে আসছে, বরং এই রেকর্ডগুলো ফায়দা দেয়। বর্তমানে যদিও সেটার প্রচলন একবারে কমে গেছে, কিন্তু এটা রেকর্ড করা যেতে পারে, রেকর্ড করা যায়। বর্তমানে তো একবার সচরাচর হয়ে গেছে সিডির ব্যবহার, এক প্রয়োজন হয় না, সব নেটের মধ্যে আপনার ডাউনলোড করা থাকে, সুতরাং এটা গুরুত্ব কমে গেছে। কিন্তু মাসালাটা হচ্ছে জায়েজ, যখন তেলাওয়াতটা শুদ্ধ হয়, কোরআনে কোনো সমস্যা না হয়, বরং এটা নেকের কাজ হিসেবে ধরা যায়, কোনো অসুবিধা নেই। সেটাকে মুসহাফে মুরাত্তাল বলে নাম দেওয়া যেতে পারে, আল মুসহাফুল মুরাত্তাল, কিন্তু এটাকে কোরআনে মুরাত্তাল বলা কখনো ঠিক হবে না। 85 নম্বর যে মাসালা সেটা হচ্ছে যেই আপনার ক্যাসেটগুলোর মধ্যে কোরআন শরীফ রেকর্ড করা হয়েছে সেইগুলো কিন্তু কোরআনের বিধান রাখে না। অর্থাৎ ক্যাসেট ধরতে গেলে আপনার উজু করা লাগবে না, সিডি ধরতে গেলে উজু করা লাগবে না। যদিও সেটাকে অবমাননা করা ঠিক না, পাও দিয়ে ধাক্কা দিবেন বা নিক্ষেপ করবেন, এদিক এদিক ফেলে দিবেন, অবহেলা করবেন, সেটা ঠিক না, কিন্তু এটার জন্য উজু শর্ত না। 86 নম্বর যে মাসালা সেটা হচ্ছে কোরআন মাজিদ আপনার যখন আপনার রেকর্ড করা কোরআন মাজিদ যেটা আছে, এই কোরআন মাজিদ রেকর্ড করা কোরআন মাজিদ চালু করে আপনি বাথরুমে ঢুকতে পারবেন না। হ্যাঁ, কারণ রেকর্ডারের মধ্যে আপনি রেকর্ডটা চালু করে দিলেন, বাথরুমে ঢুকবেন, সেটা চলবে না। এরকমভাবে মোবাইলের মধ্যেও আপনি রেকর্ডটা চালু করে দিলেন, হ্যাঁ, সেটা চলবে না, বাথরুমে ঢুকতে পারবেন না। কিন্তু যদি আপনার রেকর্ড চালু না হয়ে থাকে, একটা ক্যাসেট আপনার পকেটে আছে অথবা আপনার মোবাইলের মধ্যে রেকর্ড আছে, তাতে কোনো সমস্যা নেই, আপনি সেগুলো নিয়ে বাথরুমে ঢুকতে পারেন, এতে কোনো সমস্যা হবে না, কোনো মাকরুহ না সেটা। হ্যাঁ, আপনার 87 নম্বর যে মাসালা সেটা হচ্ছে যে যেই কোরআন যেই ক্যাসেট দিয়ে লাভবান হওয়া যায় না, কোরআন রেকর্ড করা হয়েছে ক্যাসেটের উপর, ক্যাসেটের ভিতরে কোরআন আছে, কিন্তু এটা নষ্ট হয়ে গেছে, মানে আর ব্যবহারযোগ্য নয়, সুতরাং সেটা আপনি নষ্ট করে দিতে পারেন। হ্যাঁ, মানে যখন লাভবান হচ্ছেন না সেটাকে আপনি বাইরে ফেলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি ব্যবহারের উপযুক্ত হয় তাহলে সেটাকে সম্মান দেখাতে হবে, সেটাকে সম্মান করতে হবে, কখনো সেটা এরকম নিক্ষেপ করে দেওয়া যাবে না, বাইরে ফেলে দিলেন অন্য অন্য ময়লার সাথে, সেটা চলবে না। 88 নম্বর যে মশলাটা সেটা হচ্ছে আপনার অনেকে নিজের মোবাইলের ইয়ে রিসিভ করার জন্য হ্যাঁ আপনার মোবাইলের সাউন্ড দিয়ে থাকেন, যে মোবাইলে কেউ যদি ফোন করে তাইলে আপনার কোরআন তেলাওয়াত ভেসে উঠবে, মানে সে কোরআন তেলাওয়াত শুনতে পারবে। কোরআনের এটা রিংটোন যেটাকে বলা হয়, যে মোবাইলের রিংটোন দিলেন কোরআন দ্বারা, সেটা কখনো জায়েজ হবে না, কারণ কোরআনের অবমাননা হয়। এতে করে শুধু অবমাননা কিভাবে হয়, যে আপনি হঠাৎ করে আপনার যখন রিসিভ করবেন অজায়গায় রিসিভ করলেন, আল্লাহর কথা, এটা আল্লাহর কথা, সুতরাং বাক্যটা শেষ হয়নি, আপনি এখানে অফ করে দিলেন, অথবা হ্যাঁ এইভাবে তো মানে অবমাননা হয়। আরেকটা হচ্ছে বাথরুমে আপনি থাকলেন, কেউ যদি কল করে বসে তখন তো কোরআন তেলাওয়াত শুরু হয়ে যাবে। সুতরাং রিংটোন দেওয়া কোরআন মাজিদের আয়াত দিয়ে সেটা কখনো জায়েজ হবে না। এরকমভাবে অনেকে আছেন, দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে রিংটোন ব্যবহার করা, আরেকটা হচ্ছে কেউ যদি কল করে, কল করার সাথে সাথে পিছন থেকে মানে এরকম তেলাওয়াতকে অ্যাড করে দেওয়া, যে মানে এটা শুনতে থাকে। একজনে যখন আপনার কল করবে তখন এই সাউন্ডটা তার কাছে শোনা যাবে। সুতরাং দোনোটাই ব্যবহার করা যাবে না। একটা হচ্ছে শ্রোতার জন্য ব্যবহার মানে অ্যাড করা, আরেকটা হচ্ছে আপনার জন্য, আপনি রিংটোন আসলে যেন কোরআন তেলাওয়াত শোনা যায়, কোনোটাই আপনার জায়েজ নয়, কারণ এখানে কোরআনের অবমাননা হচ্ছে। এই জন্য 90 নম্বর যে মাসালা সেটা হচ্ছে আপনার কোরআনের যে শিক্ষা প্রতিষ্ঠান আছে, যেখানে হেফজখানা আছে অথবা হেফজ সংস্থা আছে, সেইগুলোর মধ্যে আপনি যাকাত দিতে পারেন, কোনো অসুবিধা নেই কোরআনের প্রচারের ক্ষেত্রে। 91 নম্বর মাসালা হচ্ছে যে কোরআনের আপনার প্রতিযোগিতা দেওয়া, যেমন আন্তর্জাতিক কোরআনের প্রতিযোগিতা আসছে, যদি আপনার কোনো আপনার ইয়ে ছাড়া, পুরস্কার ছাড়া হয়, কোনো লাভ লোকসানের এখানে কথা নেই, তাহলে তো কোনো সমস্যা নেই। যে এমনিই প্রতিযোগিতা হচ্ছে সেখানে কোনো টাকা ইত্যাদি দেওয়া হবে না, তাহলে কোনো সমস্যা নেই। আর যদি কোনো টাকা পুরস্কারের ব্যবস্থা থাকে তাহলে সেটার তিনটা অবস্থা হতে পারে। প্রথম অবস্থা হচ্ছে যে যারা প্রতিযোগিতা অংশগ্রহণ করবে এই টাকাটা, পুরস্কারের টাকাটা তাদের কাছ থেকে আসে নাই, অন্য তৃতীয় পক্ষ দিয়েছে, তাহলে এটা জায়েজ, কোনো সমস্যা নেই। দ্বিতীয় আরেকটা সুরত হচ্ছে যে ধনী যারা প্রতিযোগী আছে এরা কেউ দিয়েছে টাকা, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু যদি সবার থেকে টাকা নিয়ে হ্যাঁ আপনার কিছু পুরস্কার দেওয়া হয় সেটা না জায়েজ হয়ে যাবে, সেটা করা হারাম। 92 নম্বর যে মাসালা সেটা হচ্ছে আপনার কোরআন মাজিদের যে প্রতিযোগিতা হচ্ছে এইখানে মহিলারা অংশগ্রহণ করতে পারে, যদি বিচারক সেখানে পুরুষ থাকে। নির্দিষ্ট কিছু শর্ত দেওয়া হয়েছে, এটা থিসিসের মধ্যে এখানে উল্লেখ করা হয়নি, সেটা করা যেতে পারে, না জায়েজ কোনো হবে না যদি শরীয়তের অন্য বিধান লঙ্ঘন না হয়। 93 নম্বর যে মাসালা সেটা হচ্ছে যে আপনার একজনে রেকর্ড করছে কোরআন মাজিদ সুন্দর করে, আপনার কেউ ইউটিউবের মধ্যে অথবা ফেসবুকে সুন্দর করে আপনার যে টেকনিক্যাল ব্যবহার করে, প্রযুক্তিগুলো ব্যবহার করে আপনার কোরআন মাজিদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন, মানে আপনার শিক্ষকের মতো, যে আপনার শিক্ষক লাগে না, মানে একজনের ট্রেনিং দিয়ে দিলেন, এটা ভিডিও আকারে ছেড়ে দিলেন, সেইখান থেকে আপনি যদি কোরআন মাজিদ শিখতে চান শিক্ষক ছাড়া, তাতে কোনো সমস্যা নেই, কারণ তিনি তো শিক্ষক, এখন আপনার সামনে নেই আর কি রেকর্ড করা, তাতে কোনো সমস্যা হবে না। 94 নম্বর যে মাসালা সেটা হচ্ছে টেলিফোনের মাধ্যমে কোরআন শুদ্ধ করার কিছু ব্যবস্থা আছে, হ্যাঁ, বর্তমান যুগে এরকম করা হয়, চ্যানেলের মধ্যে করা হয়, অথবা ফেসবুক ইত্যাদিতে করা হয়, সেটা আপনার করা যেতে পারে, জায়েজ আছে। কোনো মহিলা কোরআন তেলাওয়াত শুনতে পারে, নিজের কেরাতকে শুদ্ধ করে নিতে পারে, অথবা আপনার কিছু ওয়েবসাইটের মধ্যে এরকম কিছু আপনার ওয়েবসাইটে ব্যবস্থাও আছে যে গ্রুপের ব্যবস্থা, সেখানেও আপনার শোনানো যেতে পারে। যদি শরীয়তের অন্যান্য বিধান লঙ্ঘন না হয় তাতে কোনো সমস্যা হবে না। আর কয়েকটা মাসালা আমাদের সামনে এখনো থেকে গেছে। তার মধ্যে 95 নম্বর মাসালা যেটা, সেটা হচ্ছে যে কোরআন যখন হেফজ করা হয়, হেফজ করার পরে অনুষ্ঠান করা সেটা জায়েজ আছে কিনা, তাতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, সেটা ব্যক্তি হাফেজ হইতে পারে, এবং অথবা মাদ্রাসা অনেকগুলো হাফেজ বের করেছে, এটার জন্য একটা অনুষ্ঠান করা, সেটা করা যেতে পারে। কোরআনের ব্যাপারটাকে আরও মানে মানুষের কাছে আকর্ষণীয় করে তোলা, মানুষকে জানিয়ে দেওয়া, যেন মানুষ অভিভাবকদের উৎসাহ লাগে, এতে কোনো সমস্যা নেই, এটা নিয়ে অনুষ্ঠান করা যেতে পারে। 96 নম্বর যে মাসালা, সেটা হচ্ছে আপনার যেই ব্যক্তি কোরআন দিয়ে যদি ঝাড়ফুঁক করতে চায়, সে ব্যক্তি করতে পারে, যদি সে ঝাড়ফুঁক করার অধিকার রাখে। মানে সে সৌদি আরবে কিন্তু ঝাড়ফুঁক করতে হলে কিন্তু রোকসা লাগে, লাইসেন্স লাগে। যদি লাইসেন্সধারী হয় এবং সে উপযুক্ত হয়, সে কোরআন দিয়ে ঝাড়ফুঁক করতে পারে। 97 নম্বর মাসালা হচ্ছে এরকমভাবে টেলিফোনের মাধ্যমে অথবা চ্যানেলের মাধ্যমে যদি কেউ ঝাড়ফুঁক করতে চায় কোরআনের মাধ্যমে, সেটাও করা যেতে পারে, সেটাও শরীয়তে আপনার কোনো নাজায়েজ নয়। সুতরাং হ্যাঁ, আমরা এই মাসালাগুলোর মতো আমল করার চেষ্টা করব। হ্যাঁ, ওয়াসাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।